আমায় একটু ঠাঁই দাও মাথা রাখার। কতদিন হয় ঘুম হয় না ঠিকঠাক। নরম বালিশে মাথা রেখে বুকে অসীম হাহাকার নিয়ে আদৌ কি ঘুমানো যায়? ঘুম আসে? আমায় একটু ঠাঁই দাও তোমার কোলে, তোমার বুকে, তোমার কাছে। কতদিন হয় আমি নিঃসঙ্গতায় মৌন পাহাড়ের মতো ঠাঁই দাঁড়িয়ে আছি। পৃথিবীর কোনো আনন্দ আমাকে হাসাতে পারেনি। পৃথিবীর নির্মমতায় ঝরে যাওয়া পদ্ম ফুলের মতো আমিও ঝরে যাই একটু একটু, আমিও ফুরিয়ে যাই, যেমন করে সময় ফুরায়, কথা ফুরায়। সন্ধ্যা নামলে যে ডাহুক পাখির কান্নায় হৃদয় টাটায়, সে পাখির মতো আহত হৃদয় নিয়ে আমি যে বড়ই অসহায়। এই আমায় একটু ঠাঁই দাও তোমার বুকে, যেখানে কোনো অশান্তি নেই।